আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আজকে আমরা জানব সপ্তাহের শনিবার দিনের গুরুত্বপূর্ণ দোয়া মুনাজাত এবং আমল সম্পর্কে। অর্থাৎ শনিবার দিন আপনি কি দোয়া আমল করবেন, কি মুনাজাত নামাজের পরে পড়বেন, এই সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করব। প্রিয় দর্শক, তাহলে শুরু করি ভিডিওটি। শনিবার দিনের দোয়া। শনিবার দিন নিম্নের দোয়াগুলোর সাহায্যে আল্লাহর কাছে মুনাজাত করবেন। আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পরে বা যে কোনো নফল ফরজ সুন্নত নামাজের পরে এই দোয়াগুলো মুনাজাতে বলতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অসংখ্য অগণিত ফজিলত দান করবেন। প্রথম দোয়াটি হচ্ছে দোজখের আযাব থেকে মুক্তির দোয়া। এই দোয়াটি প্রত্যেকটি দোয়ার বাংলা উচ্চারণ এবং অর্থসহ আমি বলে দিব, যাতে করে আপনাদের এই আমলগুলো খুব করা সহজ হয়। প্রিয় দর্শক, প্রথম দোয়াটি হচ্ছে Robbana atina ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার। বাংলা উচ্চারণ Robbana atina ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার। অর্থ, হে আমার রব, তুমি আমাদেরকে দুনিয়া ও আখিরাতের সুখ সমৃদ্ধি দান করো এবং আমাদেরকে দোজখের আযাব থেকে মুক্তি দিয়ে দাও। এরপরে দোয়াটি হচ্ছে সত্যের উপর অবিচল থাকার দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে হকের উপর দায়েম এবং কায়েম রাখবেন। আপনি সঠিক পথের উপর অটল থাকতে পারবেন ইনশাআল্লাহ। সঠিক সত্যের পথ হচ্ছে ইসলামের পথ। আপনি ইসলামের উপর দায়েম এবং কায়েম থাকবেন। দোয়াটি হলো রব্বানা আফরিগ আলাইনা সবরাও ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। বাংলা উচ্চারণ রব্বানা আফরিগ আলাইনা সবরাও ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। অর্থ, ওগো প্রভু, তুমি আমাদেরকে ধৈর্য ও সহ্য ধারণের শক্তি দান করো এবং পা যুগলকে দৃঢ় করো এবং আমাদেরকে অবিশ্বাসীদের মোকাবেলায় বিজয়ী হতে সাহায্য করো। এরপরে দোয়াটি হচ্ছে হেদায়েত প্রাপ্তির দোয়া। আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা করেন তাকে হেদায়েত দান করেন, যাকে ইচ্ছা করেন গোমরা করেন। আপনি যদি এই আমলটি করেন, এই দোয়াটি পাঁচ ওয়াক্ত নামাজের পরে মোনাজাতে বলতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আপনাকে হেদায়েতের নূর দান করবেন। দোয়াটি হলো রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। বাংলা উচ্চারণ রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। অর্থ, ওগো দয়াময়, তোমার হেদায়েত প্রাপ্তির পর আমাদেরকে আর পথভ্রষ্ট করো না। তুমি তোমার কাছ থেকে আমাদেরকে রহমত দান করো, তুমি একমাত্র রহমতদাতা। এরপরে দোয়াটি বা মুনাজাতটি হচ্ছে নফসের কুপ্ররোচনা থেকে বাঁচার দোয়া। এই দোয়াটি যদি আপনি আমল করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে শয়তানের ওয়াসওয়াসা থেকে আপনাকে হেফাজত দান করবেন। নফসে আম্মারার হাত থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত দান করবেন। শয়তান আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না, নফস আপনার কোনো ক্ষতি করতে পারবে না। দোয়াটি হলো রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। বাংলা উচ্চারণ, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। অর্থ, হে আমার রব, আমরা নিজেরাই নিজেদের উপর অত্যাচার করেছি, এখন যদি তুমি আমাদের ক্ষমা না করো এবং অনুগ্রহ না করো তাহলে আমাদের আর সর্বনাশের অবশেষ থাকবে না। অর্থাৎ তুমি যদি আমাদের প্রতি দয়া এবং রহমত না করো আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব, ধ্বংস হয়ে যাব। এরপরে দোয়া বা মুনাজাতটি হচ্ছে ঈমানের সহিত মৃত্যুর দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ঈমানদারের মৃত্যু নসিব করবেন, আপনি ঈমান নিয়ে কবরে যাবেন। ঈমান মানুষের সবচেয়ে বড় দৌলত, ঈমান একজন মুসলমানের সবচেয়ে বড় সম্পদ। দোয়াটি হলো রব্বানা আফরিগ আলাইনা সাবরা ওয়া তাওয়াফানা মুসলিমিন। বাংলা উচ্চারণ, রব্বানা আফরিগ আলাইনা সাবরা ওয়া তাওয়াফানা মুসলিমিন। অর্থ, হে আমার রব, ধৈর্য গুণ দাও এবং আমাদেরকে মুসলমান হিসাবে কবুল করে নাও, অর্থাৎ ঈমানের সঙ্গে মৃত্যু দিও। এরপরে দোয়া বা মুনাজাতটি হচ্ছে নামাজের একাগ্রতার জন্য দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে খুশু খুজুর সাথে নামাজ পড়ার তৌফিক দান করবেন, আপনি মনোযোগ দিয়ে নামাজ পড়তে পারবেন ইনশাআল্লাহ। দোয়াটি হলো রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। বাংলা উচ্চারণ, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। অর্থ, হে আমার রব, তুমি আমাকে নামাজি বানিয়ে দাও, নামাজি বানিয়ে দাও আমার পরিবার পরিজনকেও। হে আমার রব, আমার দোয়া কবুল করো। হে আমার রব, আমাকে, আমার পিতা মাতাকে এবং সকল মুমিন মুসলমানকে তুমি কিয়ামতের দিন ক্ষমা করে দিও। এরপরে দোয়া বা মোনাজাতটি হচ্ছে পিতা মাতার জন্য দোয়া। এই দোয়াটি যদি আপনি আমল করেন, আপনার পিতা মাতার উপর আল্লাহ রহমত বরকত নাজিল করবেন, আপনার পিতা মাতাকে আল্লাহ দেখে শুনে রাখবেন। পিতা মাতার জন্য দোয়া, রব্বি রাহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রাহামহুমা কামা রব্বায়ানি সগীরা। অর্থ, হে আমার রব, ছোটকালে পিতামাতা আমাকে যেমনই ভাবে লালন পালন করেছে, তুমি আজ তাদের উপর তেমনই ভাবে অনুগ্রহ বর্ষণ করো, তাদের প্রতি রহমত বর্ষণ করো। এরপরে দোয়া বা মুনাজাতটি হচ্ছে কাজ সহজ সাধ্য হওয়ার দোয়া। যখন আপনার কোনো কাজ কঠিন মনে হবে তখন আপনি এই দোয়াটি পড়বেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাজটাকে সহজ সাধ্য করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই কাজের মধ্যে বরকত দান করবেন। দোয়াটি হলো Robbana atina মিন লাদুনকা রাহমাতাও ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রাশাদা। বাংলা উচ্চারণ, Robbana atina মিন লাদুনকা রাহমাতাও ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রাশাদা। অর্থ, প্রভু গো, আমাদেরকে তোমার কাছ থেকে রহমত দান করো এবং আমাদের সকল কাজ সুসার করে দাও। এরপরে দোয়া বা মুনাজাতটি হচ্ছে জিহ্বার আড়ষ্টতা দূর করার দোয়া, অর্থাৎ জিহ্বার জড়তা দূর করার দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিহ্বার জড়তা দূর করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার মুখের মধ্যে আপনাকে স্পষ্ট ভাষী করে দেবেন।
দোয়াটি হলো রব্বিশ রাহলি সদরি ওয়ায়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। বাংলা উচ্চারণ রব্বিশ রাহলি সদরি ওয়ায়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। অর্থ, হে আমার রব, তুমি আমার দিল খুলে দাও, অর্থাৎ আমার অন্তরকে খুলে দাও, আমার কাজ সহজ করে দাও এবং আমার জিহ্বার গিট খুলে দাও, অর্থাৎ জিহ্বার যে জড়তা আছে এই জড়তা দূর করো এবং আমার কথা যাতে মানুষ বুঝতে পারে সে ব্যবস্থা করে দাও। এরপরে দোয়াটি হলো স্মরণ শক্তি বৃদ্ধির দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জেহেন শক্তি, স্মরণ শক্তি বৃদ্ধি হবে। আপনার আপনি যে ভুলে যান সে ভুলে যাওয়া অভ্যাস দূর হবে। রব্বি জিদনি ইলমা। বাংলা উচ্চারণ রব্বি জিদনি ইলমা, অর্থ হে রব, তুমি আমার জ্ঞান বাড়িয়ে দাও। এরপরে দোয়াটি হচ্ছে শয়তানের ধোকা থেকে বাঁচার দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন শয়তানের ওয়াসওয়াসা থেকে আপনাকে হেফাজত করবেন। শয়তান আপনার কোনো ক্ষতি করতে পারবে না, আপনাকে গুনাহে লিপ্ত করাতে পারবে না। দোয়াটি হলো রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বাংলা উচ্চারণ রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। অর্থ হে রব, আমি শয়তানের ধোকায় পড়া থেকে, অর্থাৎ শয়তান যেন আমাকে ওয়াসওয়াসা দিতে না পারে এজন্য তোমার কাছে আশ্রয় প্রার্থনা করছি। বিতাড়িত শয়তান যাতে আমার কাছে ভিড়তে না পারে সেদিকে তুমি লক্ষ্য রেখো। এরপরে দোয়াটি হচ্ছে ঈমান দৃঢ় রাখার দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ঈমানকে মজবুত করে দেবেন, আপনার ঈমান তাজা থাকবে। দোয়াটি হলো রব্বানা আমান্না ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুর রাহিমিন। বাংলা উচ্চারণ রব্বানা আমান্না ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুর রাহিমিন। অর্থ, ওগো প্রভু, আমি ঈমান এনেছি, তুমি আমাকে ক্ষমা করো এবং রহমত করো, তুমি সর্বোত্তম ক্ষমাকারী ও দয়ালু মেহেরবান। সুবহানাল্লাহ, কত সুন্দর দোয়া। এরপরে দোয়াটি হচ্ছে কঠিন শাস্তি থেকে বাঁচার দোয়া। পরকালে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে কঠিন শাস্তি থেকে হেফাজত দান করবেন যারা বেশি বেশি এই দোয়াটি পড়বে। আপনি যদি এই আমলটি করেন, মুনাজাতে বলেন, আল্লাহ রব্বুল আলামিন তার কঠিন শাস্তি থেকে আপনাকে হেফাজত দান করবেন। দোয়াটি হলো রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। অর্থ, ওগো প্রভু, আমাদের কাছ থেকে দোজখের আযাব দূরে সরিয়ে দিও। প্রভু গো, দোজখের আযাব বড়ই সর্বনাশী এবং বেদনাদায়ক। এরপরে দোয়াটি হচ্ছে স্ত্রী এবং সন্তান নেককার হওয়ার জন্য এই দোয়া। যার স্ত্রী সন্তান ভালো নয়, স্বামীর কথা শোনে না, তাদের মধ্যে হতভাগা আর কেউ নেই। এই দোয়াটি আমল করলে আপনার স্ত্রী সন্তান নেককার হবে, আপনার কথা শুনবে, তারা দিনদার হবে, পরহেজগার হবে, আল্লাহর খাস বান্দা বান্দিতে পরিণত হয়ে যাবে আপনার স্ত্রী সন্তান। দোয়াটি হলো রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। বাংলা উচ্চারণ রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। অর্থ হে আমার প্রতিপালক, নয়ন জুড়াবার মতো স্ত্রী অর্থাৎ চক্ষু জুড়াবার মতো স্ত্রী, কন্যা, পুত্র আমাদেরকে দান করো এবং আমাদেরকে খোদা ভক্তদের ইমাম বানাও। এরপরে দোয়াটি হচ্ছে সুসন্তান লাভের দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সন্তানকে নেককার বানিয়ে দেবেন, আপনি সুসন্তান লাভ করবেন, আপনার সন্তান ভালো হয়ে যাবে, আপনার সন্তান খারাপ পথ থেকে ফিরে আসবে। এজন্য এই দোয়াটি মোনাজাতে আপনি বলবেন, রব্বি হাবলি মিল্লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাতান ইন্নাকা সামিউদ দুআ। বাংলা উচ্চারণ, রব্বি হাবলি মিল্লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাতান ইন্নাকা সামিউদ দুআ। অর্থ, ওগো প্রভু, অনুগ্রহ করে আমাকে সৎ সন্তান দান করো, তুমি মানুষের দোয়া শ্রবণকারী। আল কোরআন, অর্থাৎ এটি হচ্ছে কোরআনুল কারীমের একটি আয়াত। এরপরে দোয়াটি হচ্ছে সৎ পথ প্রাপ্তির দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সঠিক পথের উপর অর্থাৎ সিরাতাল মুস্তাকিম অর্থাৎ ইসলামের উপর দায়েম এবং কায়েম রাখবেন। দোয়াটি হলো, ওয়া আসলিহ লি ফি যুররিয়াতি ইন্নী তুবতু ইলাইকা ওয়া ইন্নী মিনাল মুসলিমিন। বাংলা উচ্চারণ, ওয়া আসলিহ লি ফি যুররিয়াতি ইন্নী তুবতু ইলাইকা ওয়া ইন্নী মিনাল মুসলিমিন। অর্থ, আয় আল্লাহ, আমার পরিবার পরিজনদের সৎ বানাও, নেককার বানাও, আমি তোমার কাছে তওবা করছি, আমি নিশ্চয়ই মুসলমানদের একজন। এরপরে দোয়াটি হচ্ছে অন্তর নূরান্বিত করার দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার অন্তরটাকে আলোকিত করে দেবেন, আপনার অন্তরের মধ্যে নূর পয়দা করবেন, আপনার অন্তর থেকে হেকমতপূর্ণ কথা বের হবে। দোয়াটি হলো, রব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির। বাংলা উচ্চারণ, রব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির। অর্থ, হে আমার রব, তুমি আমাদেরকে তুমি আমাদের নূরকে পূর্ণ করে দাও, আমাদেরকে মাফ করো, নিশ্চয়ই তুমি সর্বশক্তিমান। এরপরে দোয়াটি হচ্ছে পিতামাতার জন্য দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার পিতামাতার প্রতি রহমত এবং বরকত নাজিল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার পিতামাতাকে খাস বান্দাবান্দি হিসেবে কবুল করবেন। দোয়াটি হলো, রব্বে গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালি মান দাখালা বাইতিয়া মুমিনাও ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত। বাংলা উচ্চারণ, রব্বে গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালি মান দাখালা বাইতিয়া মুমিনাও ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত। অর্থ, হে আমার রব, আমাকে আমার পিতামাতাকে ঈমান নিয়ে যারা আমার ঘরে প্রবেশ করেছে তাদের এবং সকল মুসলমান নরনারীকে তুমি ক্ষমা করে দাও। এরপরে দোয়াটি হচ্ছে আত্মশুদ্ধি লাভের দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার অন্তরটাকে পরিশুদ্ধ করে দেবেন, আপনার আত্মাকে আল্লাহ রাব্বুল আলামিন কলুষ মুক্ত অর্থাৎ পাপ মুক্ত করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তার খাস বান্দায় পরিণত করবেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা ওয়া যাক্কিহা আনতা খায়রুম মান যাক্কাহা ওয়া আনতা ওয়ালিয়ুহা ওয়া মাওলাহা। বাংলা উচ্চারণ, আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা ওয়া যাক্কিহা আনতা খায়রুম মান যাক্কাহা আনতা ওয়ালিয়ুহা ওয়া মাওলাহা। অর্থ, হে আল্লাহ পাক, তুমি আমার নফসকে শোধন করো অর্থাৎ পরিশুদ্ধ করো, এতে তাকওয়া দান করো, তুমি সর্বোত্তম শোধক ও সংস্কারক, তুমি আমার নফসের মালিক।
এরপরে দোয়াটি হচ্ছে পাপ মোচনের দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সারা জীবনের সকল গুনাহ মাফ করে দেবেন। দোয়াটি হলো দোয়াটি হলো আল্লাহুম্মা গফিরলি যুনুবি ওয়া খাতাই ওয়া আমাদি। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা গফিরলি যুনুবি ওয়া খাতাই ওয়া আমাদি। অর্থ, হে আল্লাহ, ইচ্ছা ও অনিচ্ছা সত্ত্বেও যেসব অপরাধ করেছি, পাপ করেছি, সবই তুমি আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন শনিবারের দিন পাঁচ ওয়াক্ত নামাজ বা যে কোনো নামাজের পরে উক্ত দোয়াগুলো, উক্ত মুনাজাতগুলো আমল করার তৌফিক দান করুন, আমিন।